এটা কাকা আর শঙ্কর কাকাই বলবে আমার মনে হয়।
তোরা বল না, তোরা বল।
কেন
তোমরা বলো, আমরা তো বলে বলে
ঠিক আছে,
এমন কি ব্যাপার যে আমাদেরই বলতে হবে, তোরা বলতে পারবি না?
না,
না না, ব্যাপারটা কিছুই না। আজকে আমাদের যে প্রোডাক্ট তার ব্র্যান্ড অ্যাম্বাসাডার নির্বাচন করা হবে, সেই উপলক্ষে একটা র্যাম্প শোর প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে আমাদের কোম্পানি গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানিজ এর নতুন যে প্রোডাক্ট, আমি ঠিক বলছি তো, নতুন যে প্রোডাক্ট তার সেই কোম্পানির প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার নির্বাচন করা হবে, সেই উপলক্ষে এত বড় আয়োজন।
একদম একদম।
আর সেখানে আমাদের জাজ, এই যে এই যে এই যে জাজ
এই আর কি।
হ্যাঁ, প্রথমে আমি অবজেকশন জানাই, বয়স্ক বয়স্ক মানুষ বলতে কি মনে হচ্ছে?
আমার কাকা
বয়স্ক মানুষ, we are we are the
কি মনে হচ্ছে? কি
বয়স্ক বয়স্ক মানুষরা যে ramp show দেখতে পারে না, কোথায় লেখা আছে?
best of friends.
এখানে কোনো অশ্লীল ব্যাপার কিছু হচ্ছে না,
আর এখানে নির্বাচন করছে,
অনেকে লুকিয়ে লুকিয়ে দেখে, আমি প্রকাশ্যে জাজ হয়ে দেখছি,
হ্যাঁ নির্বাচন নির্বাচন করছেন।
জাজিং করছে, জাজিং।
নির্বাচন করছে, ফলে আমাকে একটু বেশি বেশি দেখতে হচ্ছে, মানে খুঁটিয়ে আর কি।
হ্যাঁ,
আজকের দিনে স্টেজের সমস্ত সিন শর্টস গুলো যাচ্ছে, যারা ramp walk করবে, তারপরে কুসুম কুসুমের অ্যাক্টিভিটিস এইসব হবে, আমাদের কিছু পোর্শন ছিল, এইসব মিলিয়ে ঝুলিয়ে আর কি।
বেসিক্যালি আজকে কালকে বেসিক্যালি আমাদের পুরোটাই সিন ওয়াইজ গেছে, আর এটা পুরোটাই ধরে নাও ওই একটা এপিসোড ওয়াইজ আমরা পুরোটাই যাতে
মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই ইভেন্টের পুরো বিষয়টাই কালার আজ মিলিয়ে ঝুলিয়ে, মানে আজকে এই পোর্শন কাল এই পোর্শন না, ওই মিলিয়ে ঝুলিয়ে দুটো দিন মিলিয়েই পুরো ইভেন্ট। একদম।
আরে আনন্দ সাংঘাতিক, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, হ্যাঁ আমি বলে দিচ্ছি।
আমি তো ভাবতেই পারি না।
শুধু আনন্দ মানে কি, রীতিমতো এনকারেজ করছে মেয়েকে, কাম অন কাম অন, এ cheer up করছে।
হ্যাঁ না, আসলে তো কুসুম এই প্রতিযোগিতায় নাম দেয়নি, ও বাড়ির কাজের লোক, ও কেন নাম দেবে? ওকে ফাঁসানোর জন্য, ওকে হেকল করার জন্য আমাদের যে, হ্যাঁ এটা অবশ্যই পরে দেখানো হবে, এটা এটা টেলিকাস্টে পরে দেখানো হবে অবশ্যই।
গল্পটা কি পুরোটা বলে দিচ্ছ? আর চালিয়ে যাও, হ্যাঁ তাহলে দেন কন্টিনিউ।
তাকে হেকেল করার জন্য তার নামটা ইচ্ছে করে ঢুকিয়ে দেওয়া হয়। কুসুম তো ঘাবড়ে যায়, আমরা সবাই ঘাবড়ে যাই, এরাও ঘাবড়ে যায়।
এরপর দেখতে হলে জি ফাইভে দেখতে হবে, বলো তো।
না, এরপর যেহেতু এটা আমি বারবারই বলছি, এটা টেলিকাস্ট।
না, এখন আর এখন আর শুধু জি ফাইভ বলে লাভ নেই, কারণ জি ফাইভে এখন টেলিকাস্টের পর দেয়, তাই আগে আপনারা এখন টেলিভিশনে দেখবেন, তারপরে যদি দেখতে না পারেন রিপিটে এগারোটায় তো দেখাই দেখবেন, আর তারপরেও যদি দেখতে না পার না পারেন তাহলে পরের দিন সকাল সাড়ে সাতটা, সেটাও যদি না পারেন তাহলে তো জি ফাইভ আছে।
হ্যাঁ, এন্ড মানে মানে এই যে আমাদের আরেকজন চলে এসেছে, ঘন্টু,
ইভেন্টটা হচ্ছে আমাদের গাঙ্গুলি পরিবারের cosmetics, হ্যাঁ গাঙ্গুলি, ওই তো Ganguly group of companies, Ganguly group of companies এর কসমেটিক্স।
Ganguly group of companies এর, হ্যাঁ group of companies এর কসমেটিক্স এর ব্র্যান্ড অ্যাম্বাসেডরের জন্য
বল বল, তুই খুব এক্সাইটেড, বল পুরোটা তুই বল।
আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ কুসুম জিতে গেছে, জাদুকর জিতে গেছে।
হ্যাঁ বলে দে, পুরোটাই বলে দে, পুরোটাই বলে দে।
ওকে ওকে এত ওকে এত ঝাঁকানো হচ্ছে, একে ও একে ওকে ইন্টারাপ্ট করছে, ও একটা সেন্টেন্সের পর আর এগোতে পারেনি। গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানিজ এই চলছে তখন থেকে। নে বলে
আচ্ছা বলো, এক এক করে বলি, এক এক করে, এক এক করে বলি, চল বল।
পুরোটাই বলে দে, আপনাদের দেখতে হবে না কিছু, সব ও বলে দেবে। বিষয়টা কিছুই না, বিষয়টা হচ্ছে গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানিজ এর কসমেটিক্স ব্র্যান্ডের কে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবে সেটাকে kusum, kusum এদিকে আমাদের kusum মানে আমাদের তানিষ্কার আজকে জন্মদিন, শুভ জন্মদিন, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to Kusum নামের মেয়ে, happy birthday to you.
এই জাদুকর, এই জাদুকর, happy birthday Kusum নামের মেয়ে, happy birthday Kusum নামের মেয়ে, happy birthday to you.
Thank you.
কি বল, হ্যাপি বার্থডে বল দিদি,
ও পুরোটা জানে না,
হ্যাপি বার্থডে দিদি বল।
Happy birthday Kusum,
happy birthday গানটা জানে না।
তুই তো আমার চকলেট খাওয়ালি না,
happy birthday দিদি।
তোমরা ইন্টারভিউতে যা বলেছো যে অনেকগুলো নাকি গিফট দেবে কি দেবে, সেগুলো দিলে না তো?
তোকে কেক কাটার পরেই তো দেওয়া হবে নাকি? ওটা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে নাকি?
উঠে উঠে বল।
কি হয়েছে? কিছু কি দেওয়া হয়েছে তোকে?
না, সেটা তো ওরা দিয়েছে, মেকআপ রুমের লোকেরা।
দেওয়া হয়নি তো? না, ওটা মানে কি দিয়েছে তোকে?
সবাই দিয়েছে,
আমি কেন বলবো?
আরে বল কি দিয়েছে, তাহলে তো বলতে পারবো যেটা আমরাও দিয়েছি কিনা।
আঙ্কেল চিপ দিয়েছে,
না, তোমরা আমি ইন্টারভিউতে
ওদের এটা কিন্তু চলতে থাকবে আমাদের আমাদের খুনসুটি বুড়ি।
আঙ্কেল চিপ দিয়েছে।
খুনসুটি আমি মানে এই আজকের সামে আমি কি করছি সেসব বলা যাবে না।
না, অনেক কিছু অনেক কিছু ঈশান ডিসক্লোজ করে দিয়েছে।
ও বাহ, খুব সুন্দর।
এও করেছে রে, ও ও না ও খুব ভালো লাগে জানিস না?
এই ওখানে তোকে কেন ফাঁসায় রে? হ্যাঁ আমি বুঝতে পারছি না।
হ্যাঁ এরকম।
আমি তোমাকে বলছিলাম না কাকা একটা কথা, জাস্ট
এবার বলো
বিষয়টা বিষয়
দেখে।
চাইয়ে
বিষয়টা হচ্ছে অফ স্ক্রিনে ফাঁসায়, অন স্ক্রিনে বাঁচায়,
আমার আর কুসুমের হাড্ডাহাড্ডি লড়াই, মানে যে লড়াইতে আমি মাথার মানে আমার ব্রেনের মধ্যে আমি জিতে গেছিলাম, কিন্তু আবার স্ক্রিপ্টটা ঘুরে গেল অ্যাজ ইউজুয়াল। আমি জেতার চান্সটা পাচ্ছি না, আবার আমাকে হারিয়ে দিল কিছু না কিছু একটা করে।
মানে এটা অনেকটা দাবা খেলার মতো।
দাবা দাবা খেলাতে খেলতে খেলতে হেরে যেতে যেতে আবার জিতে যায়।
হ্যাঁ মানে in my head I am winning. এই চুপ কর, এই চুপ, এই চুপ, এই চুপ।
আমি দাবা খেলি।
তো হ্যাঁ, in my head I am always winning, but then রিয়ালিটিতে I am not, I am never winning and that is very frustrating. But আমি হার মানবো না, আবার নেক্সট কিছু আসছে ধামাকা।
দেবলীনা হার মানবে না।
ঈশান যদি আমার উপর একটু ভালোবাসা দেখায় বা আমাকে যদি কনভিন্স করে দেয় যে না ও আমার পথেই হাঁটে, তাহলে ওর পেছনে আমি লাগবো না। ওই
ও ও চাইছে যে আমিও ওর সাথে সাথে কুসুমকে একদম ডিস্ট্রয় করে দিই, তাহলেই ও আমাকে ভালোবাসে, নাহলে আমাকে সারা জীবন এরকম করে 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 যাবে করে যাবে।
বরদেরকে তো বউয়ের টিমে থাকতে হবে, তাই না? টিমের বাইরে বেরিয়ে গেলে।
না না, ওপরে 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 ওদের অত ঝগড়াঝাটি, ভেতরে ভেতরে হেভি প্রেম কিন্তু।
ওটা হ্যাঁ, ওটা ওটা না বলাই থাক, ওটা না বলাই থাক।
ওই প্রকাশটা অন্যরকম। হ্যাঁ ঠিক আছে, ওকে হ্যাঁ হ্যাঁ বয়স হয়ে গেছে, মানে এতবার বয়স হয়ে গেছে বলা আর কি পিতামহ বিশ্ব রোল করছি নাকি এখানে?
ঠিকই।
না, বাট মানে অফ স্ক্রিনে, অন স্ক্রিন আমার আর কাকার সাথে সেরকম কথাবার্তা তো হয় না, ইন্টারাকশন নেই দেবলীনার সাথে কাকার, বাট অফ স্ক্রিনে he is gem of a person. He's a very <laughs> he's a very nice person. <laughs> He's a very nice, no, no, seriously, he's a very nice person. এক একটা পাঞ্চ লাইন্স, এক একটা মানে সার্কাজম যেটা বেরোয় সেটা তুখোর, সেটা খুবই ভালো।
ও
হ্যাঁ।
This is the energy level.
Yes. না না, আফটার প্যাকআপ মাইক নিয়ে বলবো, সবাই প্লিজ এই এপিসোড গুলো দেখতে থাকবেন আর kusum দেখবেন সন্ধ্যে সাড়ে পাঁচটার সময়,
অ্যাকচুয়ালি যারা দেখে না তারাও ডেফিনেটলি বলবে হ্যাঁ দেখি, রোজ দেখি, প্রথম এপিসোড থেকে দেখি। বাট হ্যাঁ, মানে ডেফিনেটলি প্রচুর মানুষজন দেখছেন, দেখছেন বলেই সেটা টিআরপিতে ফল পাওয়া যাচ্ছে।
আমার তো মনে হচ্ছে ডেফিনেটলি সবাই দেখছে, এবং শুধু তারা না, তাদের বাড়ির লোকেরা দেখছে, তাদের পাড়া প্রতিবেশীরা দেখছে। আদারওয়াইজ টিআরপিতে তো এই রিফ্লেকশনটা আসতো না। এবং এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, steadily it is increasing, steadily increasing.
আবার সাড়ে পাঁচটার স্লটে।
It's not paused. Nothing is stagnant, it's increasing.
তাও আবার হ্যাঁ, মানে সাড়ে পাঁচটার স্লটে, this is very good, very very good.
Family bonding, মিষ্টি জিনিসপত্র।
অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে রিলেশনশিপ বন্ডিং, মানে মানে প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে প্রত্যেকটা ক্যারেক্টারের যে বন্ডিং, মানে সেটা দেবলীনা দেবলীনার মায়ের হোক বা দেবলীনার সাথে যেই দেবলীনা যেই ক্রাইসিস গুলো তৈরি করছে, সেখান থেকে সেখান থেকে kusum কিভাবে বেরিয়ে আসছে, বা এটাও একটা সম্পর্ক।
বন্ডিং হলো সার, যেখানে ভালো সেখানে ভালো, যেখানে ভালো না সেখানে ভালো না, মানে কোনো ঘোল নেই, মানে কোনো if or buts নেই, একদম প্রপার।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো কমপ্লিকেটেড নয় বিষয়টা, ভীষণ সাফ এবং
আমার মনে হয় সব থেকে বেশি রিলেটেবল বলে মানুষরা সব থেকে বেশি ভালোবাসছে আমার মনে হয়, কারণ পরিবারে তো এরম হতেই থাকে সব সময় সারাক্ষণ।
রিলেটেবল অবশ্যই। আর আরেকটা ইউএসপি অবশ্যই বলবো, আমাদের এখানে প্রচুর ইভেন্ট, মানে একটা ইভেন্ট শেষ হচ্ছে তো আরেকটা ইভেন্ট, এই ইভেন্ট যেহেতু প্রচুর রয়েছে, তাই ইভেন্ট থাকলে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে চাহিদা অলওয়েজ একটা বেড়ে থাকে, এটার পর কি হবে, ওটার পর কি হবে, তো এটা অবশ্যই আমাদের গল্পের একটা ইউএসপি।
একদম।
kusum তো ঘরে এন্ট্রি নিয়েইছে, হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, আস, হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, আস।
আসলে কুসুমকে বার করে
না সেটা তো অবভিয়াসলি আমি চাইবো না কোনোদিনও, আমি তো সব সবসময় চাইবো যে ওকে, হ্যাঁ ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হোক।
ও না, আসলে
মানে এত রেগে গেছে ও না আসুক এই টার্মটার পছন্দ।
তুই যাই করে নে ভাইদার, আমি জাদুঘরকে বের করতে দেবো না।
না আমার দেখা যাক।
kusum kusum কুসুমকে ঘরের বাইরে বার করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের মীনাক্ষী আন্টি আর দেবলীনার, আর ওকে আবার ঘরে ফিরিয়ে আনার দায়িত্ব হচ্ছে আয়ুষ্মান আর ঈশানী।
না না, হ্যাঁ।
So we are very grateful যে you guys are showering এত ভালোবাসা আমাদের প্রতি। আমরা আপনাদের জন্যই কাজটা করছি, আরো বেশি মন দিয়ে, আহ, মানে উইথ ইচ পাসিং ডেজ আমাদের ডেডিকেশনটাও বেড়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাস, আমাদেরকে এইভাবে আপনারা ভালোবাসবেন। And we are we are very grateful, and uh, keep loving us, keep watching Kusum every day at five thirty sharp, only on Zee Bangla. Thank you.